প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি মোহাম্মদ ইমাম গেজেলি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে যদিও নন সেনজেন, কিন্তু অনেক সেনজেনভুক্ত কান্ট্রির চেয়ে এই দেশটি অনেক অনেক উন্নত, সুখী সমৃদ্ধশালী একটি দেশ, ধনী দেশ। এবং যেই দেশটির চতুর্পাশে রয়েছে অনেক উন্নত সেনজেনভুক্ত দেশ। এই দেশটি রাশিয়ার ছত্রছায়ায় হওয়ার কারণে এই দেশটি এখনো সেনজেনের মর্যাদা লাভ করতে পারেনি। তবে এই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন সেক্টরে পেশাদারিত্ব এবং নন পেশাদারিত্বের কাজের সুযোগ। এই দেশটির নাম Belarus. প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে বেলারুশের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা। যারা Belarus যাবেন, এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, Belarus, এই Belarus দেশটি হচ্ছে ইউরোপিয়ান কান্ট্রির একটি নন সেনজেনভুক্ত দেশ, কিন্তু অনেক সেনজেনভুক্ত দেশগুলোর চেয়ে এই দেশটি অনেক উন্নত, অনেক সমৃদ্ধশালী, অনেক সুখী দেশ। দর্শক, এই দেশটিতে রয়েছে বিভিন্ন পেশাদারিত্বের, নন পেশাদারিত্বের কাজের সুযোগ। এই কাজগুলো কি? যারা Belarus যাবেন, আপনি কোন সেক্টরে কাজ করার সুযোগ পাবেন? যারা অশিক্ষিত রয়েছেন, কোনো কাজকর্ম জানেন না, আপনাদের জন্য সুযোগ রয়েছে বিভিন্ন ধরনের ফ্যাক্টরিতে, বিশেষ করে electronics factory, electrical factory, car manufacturing factory, car washing factory, গাড়ির ডেন্টিং পেন্টিং ফ্যাক্টরিতে রয়েছে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ। এছাড়া রয়েছে ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার হিসেবে কাজের সুযোগ। এছাড়া কনস্ট্রাকশন সেক্টরে রয়েছে সাধারণ শ্রমিক হিসেবে কাজের সুযোগ। প্রিয় দর্শক, যারা শিক্ষিত আছেন, আপনাদের জন্য রয়েছে আবাসিক হোটেল, রেস্টুরেন্টে কাজের সুযোগ। কমপক্ষে আপনাকে এসএসসি পাস হতে হবে এবং ইংরেজিতে মোটামুটি কথা বলার অভ্যাস থাকতে হবে। তাহলে আপনি রেস্টুরেন্টে waiter, kitchen helper, kitchen boy, dishwasher, আবাসিক হোটেলে হাউসকিপার, লন্ড্রি বয়, ক্লিনার এবং বেলবয় হিসেবে কাজের সুযোগ পাবেন। এছাড়াও বেলারুশে রয়েছে গার্মেন্টস ফ্যাক্টরিতে দক্ষ টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ। এই টেকনিশিয়ান হচ্ছে সুইং অপারেটর এবং সুইং সুপারভাইজার হিসেবে। এছাড়াও রয়েছে বেলারুশে দক্ষ টেকনিশিয়ান হিসেবে কনস্ট্রাকশন সেক্টরে কাজের সুযোগ। ধরুন আপনি যদি হয়ে থাকেন
Mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator.
তাহলে আপনি বেলারুশে দক্ষ টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ পাবেন। দর্শক, বেলারুশে প্রতিদিন কাজ করতে হবে বেসিক ডিউটি আট ঘন্টা।
সপ্তাহে পাঁচ দিন কাজ করবেন, ছুটি পাবেন দুদিন। আপনার পরিশ্রমের বিনিময়ে, বেসিক ডিউটির বিনিময়ে আপনি প্রতি মাসে বেতন পাবেন বেলারুশে চারশত পঞ্চাশ ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে পাঁচশত পঞ্চাশ ইউরো পর্যন্ত। আর যারা দক্ষ টেকনিশিয়ান হিসেবে কাজ করবেন তারা বেতন প্রাপ্ত হবেন ছয়শত থেকে সাতশত ইউরো পর্যন্ত। বেলারুশে থাকা কোম্পানি দেবে, খাওয়া আপনার নিজ দায়িত্বে। যেতে হলে ডকুমেন্টস কি লাগবে চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
দর্শক, আমাদের বেলারুশের জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, এখান থেকে আপনি জেনে নিতে পারেন। প্রিয় দর্শক, আমরা এগ্রিমেন্ট করে চুক্তিপত্র করে ফাইল জমা নেই। আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো, শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero one eight double zero. প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, বেলারুশের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।